এখানে থাকার কথা, এখানে ছিল তো।
এই দেখো, এদিকে বলি তো, এটা হচ্ছে আমার মা বাচ্চা। এই দেখো, সেদিনকে কলকাতায় যে গোরাবাজারে গেছিলাম, এই ড্রেসটা মেয়ের জন্য কিনেছিলাম। দেখো কি সুন্দর হয়েছে না, পুরো উলের কিন্তু এটা। কে তুমি? প্যান্ট।
এই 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 এই
বাজে এখন দেখো আমাদের ঘড়িটা বন্ধ হয়ে গেছে। বাজে এখন 6টা টটা হবে। আর এই যে রেডি হয়ে গেছি, মোজাটা না পরলেই হচ্ছিল না, শরীরটা এমনি ভালো না, তার মধ্যে প্রচণ্ড ঠান্ডা, তো ওই জন্য মোজাটা পরে নিলাম। পাটা বন্ধ থাকলে আর কিছু দরকার নেই, ঠান্ডাটা একটু কমই লাগে। আর আমার মা বাচ্চাকে দেখে নিয়েছো, আর আমার বেটা ফোন ধরে রয়েছে। তো যাই হোক, চলো বেরোই, কোথায় যাচ্ছি সবটাই শেয়ার করবো যেতে যেতে। চলো। কি হয়েছে, রাগটা কি কোথা থেকে হলো? ওর ফোনটা দেয়নি বলে?
এই যে বেশি বেশি, একদম বেশি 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 বেশি।
যা ঠান্ডা পড়েছে, একটু চা না খেলে হয় না। বেরিয়েই আগে একটু চা। দেখা ওকে। তো বাবা ভেতরে ঢুকে গেল কেন? ও, আমরা এসেছি এবিপি খাইবার পাশে দুর্গাপুরে। আজকে, কালকে আর পরশু 3 দিন থাকবে এই মেলাটা। আর এখানে দেখো টিকিট কাটতে গেছে রাজীব। এই যে টিকিট কাউন্টার।
সামনে
দক্ষিণের খাইবার পাশ।
তবে পৌঁছবে ওই জায়গাতে। সো একটা স্মার্টফোন যদি আপনি কেনেন, that is a piece of science, কিন্তু কিনতে গেলে আপনার ইকোনমিক্স লাগবেই, আর ওটাকে তৈরি করতে গেলে আর্টস তো লাগবেই। হয় না। আপনি কোনোদিনও একটা লেখাপড়া করতে পারবেন না, আপনার
গত বছর এসেছিলাম, বাবান তখন আসেনি, বাবান তখন কলকাতা ছিল।
স্কুলে গিয়ে পড়ানো বাংলা টিচারের সাথে কথা বলতে সত্যি প্রবলেম একদম।
আর এই বছরও এসেছি। আর সব এখানে খাবারের আইটেম, বেশ সুন্দর সুন্দর খাবার আছে কিন্তু, আর টেস্টও তাদের খুব ভালো।
তো আপনি কিন্তু স্কুলে যে আমাদের প্যারেন্টস টিচার মিটিং হয়, সেখানে গিয়ে কিন্তু and thank you very much for being with us.
তো চলো দেখতে থাকো।
খাওয়া দাওয়া হোক, মজা হোক, সেলিব্রেশন হোক, কিন্তু 5 মিনিট সময় বার করে ফিটজিতে আসুন।
বিরিয়ানি থেকে আরম্ভ করে সব কিছুই আছে এখানে।
কখন কি যাবেন
আবার সনকা হসপিটালের অ্যাডও আছে এখানে, লাল বাবা রাইস, আর এখানে হচ্ছে বকখালি ভেটকি মাছের বিভিন্ন আইটেম, ফিশ ডায়মন্ড, ভেটকি পাকোড়া, ভেটকি পাতুরি, fish finger, Gandharaj fish kebab, Gandharaj butterfly, Gandharaj fish finger, Gandharaj fish kebab, সব fish item.
ডেফিনেটলি। আপনি জাস্ট বসে আছেন ফর সো আমাদের এখানে কিন্তু প্রত্যেক দিন আমরা একটা পার্টিকুলার সময়ের পর থেকে ফ্রি কাউন্সিলিং সেশন করছি, right চলছে। আপনি আসুন, বাচ্চার পড়াশোনা নিয়ে যদি কোনো queries থাকে, কোনো questions থাকে, if you have any kind of issues in your brain,
আর এখানে আছে red roaster,
we solve, আমরা কিন্তু সেটা সমস্যা সমাধান করব। কারণ আমরা সবাই জানি information is much more than money, এটা আমরা সবাই জানি। So that is the full Kahani of your future. So please get connected with FIITJEE, আমরা আছি আপনাদের সাথে। Thank you very much, thank you, thank you.
red roaster. এটা হচ্ছে দেখো নানান রকমের ড্রিঙ্কস আছে এখানে, জুস, মকটেল, এইসব। আচ্ছা, বানানা দিয়ে হচ্ছে তাই না? বানানা, হ্যাঁ, বানানা ফ্লেভার।
এই তো আমরা ঠাম্মা দাদুর ক্রিম ক্র্যাকার সবাই কিন্তু এনজয় করছি। আচ্ছা, আমি
রয় পান প্লেস।
পরপর কয়েকটা বিস্কিটের নাম বলছি, কিন্তু শুরু করতে হবে জয়া ভাম্মারাদু ওটা ওটা আপনাদের মনে আছে, ওটা দিয়ে শুরু করতে হবে।
পান স্টল, পানের স্টল, করাচি 786।
জয়া না, বাচ্চাদের জন্য নয়, বড়দের জন্য।
সেটা করাচি।
ইয়েস, বাচ্চাদের অন্য কিছু আছে, আপনি যেটা জিতবেন ওটা বাচ্চাদের।
তো পোস্ত রাজবাড়ি, পোস্তর আইটেম সব।
ঠিক, তাহলে প্রথমে ওটা বলছেন জয়া
ইলিশ কচুরি, চিংড়ি কচুরি, ভেটকি মাছের কচুরি, ভেটকি পাটিসাপটা, ডাবের পায়েস, নলেন গুড়ের পিঠে পুলি।
ক্র্যাকার, এটার মানে ক্র্যাকার।
কচুরি কচুরি।
এইবার মনে রাখুন, Jaya Big Boss, Jaya top star, Jaya butter delight, Jaya দুধ মিল্ক বিস্কিট। তার জন্য একটা হাততালি হোক সবার আগে, কারণ উনি প্রথম পরপর তিনটে নাম চ্যালেঞ্জ দিয়ে বললেন। আসুন সবার সামনে আমরা আপনার হাতে, এদিকে ঘুরলে কিছু হবে না, আমাদের দিকে ঘুরতে হবে।
দেখো কত বড় মাঠ এখানে।
আমাদের স্টিল ফটোগ্রাফার এবং ভিডিওগ্রাফার ভাই দুজন, আপনারা জয়ার জোনে আসুন, জয়া স্টলের সামনে আসুন, অনুরোধ করছি। অ্যানাউন্সমেন্ট রয়েছে, তারপরে আমরা আবার কন্টেস্ট নিয়ে ফিরে আসছি। বলুন।
টুপি পরবে না, টুপি খুলে দিয়েছে। কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ?
হ্যাঁ,
কি অর্ডার করেছো?
মাটন গালাউটি, মাটন গালাউটি।
জোরে বলো। মাটন গালাউটি। এই যে
আসুন আমরা ফিরে আসি।
খাও।
গরম।
ও গরম। ভালো ভালো।
না বাজে, আমি এখনো টেস্টি করিনি।
দাঁড়া, তুই একজন একজন করে কর। দাও বাবানকে দাও একটু, ও টেস্টটা বলুক। মেয়েকে দেখো, ও বাবার দিকে হাঁ করে তাকিয়ে রয়েছে।
Thank you very much. So Durgapur has an answer for cancer, right? এবং আমাদের এখানে 24/7 emergency helpline number রয়েছে 9817877877।
কেমন?
অবশ্যই আপনারা নোট করুন এই নাম্বার, কারণ মেডিকেল বিষয়টা আমাদের লাইফে সবচেয়ে ইম্পর্টেন্ট। কখন যে কি ঘটে, তাই না? কখন যে মেডিকেলে কি ঘটে আমরা কিন্তু কিছুই জানি না।
So Sonota হসপিটালসের তরফ থেকে আমাদের ফ্রি ডক্টর কনসালটেশনের ব্যবস্থা করা হয়েছে।
ভালোই।
And today we have Doctor Babulal Chowdhury. Doctor Babulal Chowdhury আমাদের সাথে রয়েছেন। কে চলে নিজের চালে, চালে মানে যেটা
আমার মাঞ্চুরিয়ান খেতে ইচ্ছা করছে।
কি কি খাচ্ছি তোমাদের সাথে শেয়ার করব, আর সব কিছুই অল্প অল্প করে টেস্ট করব, আর তোমাদেরকে রিভিউ দেবো কীরকম খেতে, ঠিক আছে?
আমাদের স্টাইল, চাল। আর চাল খুব ভালো হবে, সবই ভালো হবে যখন লাল বাবা রাইস সঙ্গে থাকবে, কি স্যার, তাই তো? সো সবার আগে
ফার্স্টেরটা তো মোটামুটি ছিল,
ফার্স্ট এটা মোটামুটি ছিল কেন, তোমার হচ্ছে না ওই কি বলে মটন, মটন কি গুল কি
মটনটা ঠিক খুব বোঝা যাচ্ছে। পেস্ট পেস্ট
কি ছিল, যাই হোক, যেটা খেলাম এক্ষুনি,
নাকি
আগে পরিচয়,
গরম মশলার গন্ধ ছাড়ছিল খুব।
আপনি আপনি আমাদের এখানে
তো যাই হোক চলো, রাজীব আবার কি নিয়ে আসছে দেখো, ফিশ কবিরাজি।
5 কেজি একটা প্যাকেট রয়েছে, এইটাকে আপনাকে এইভাবে ধরতে হবে,
কি এটা?
এই হাসিটাও থাকতে হবে। 3,
ভালো
বৌদি যেভাবে তাকিয়ে রয়েছে উনি, হ্যাঁ তো উনি হাঁটবেন, আপনি হাঁটুন, ওই স্যার এসেছেন। 3, 2, 1, স্টার্ট।
দেখা যাচ্ছে।
ভালো।
আপনি কি,
লাল বাবা রাইস।
আপনাকে দেখে মনে হলো আপনি ঠাকুর ঘরে নাড়ু চুরি করতে ঢুকছেন। হয় আপনি পাবেন, নইলে আপনি পাবেন না, কিছু একটা হবে। নেক্সট যিনি আছেন হাতে নিন, এটা ওই ভালো, একটা হাত ওপরে একটা হাত নিচে। হ্যাঁ, নামটা যদি দেখা না যায় পুরো ক্যান্সেল কিন্তু। ঘুরিয়ে দিন।
তোমাদেরকে বললাম না সকাল থেকেই আমার শরীরটা ভালো নেই, আজকে ভীষণ মাথা ঘোরাচ্ছে, তার জন্য রাজীবকে দেখো অবস্থা, আমি বলছি doctor দেখাবো না, ও সেই দেখাবেই,
আমাদের সাথে রয়েছে ABP Ananda দক্ষিণের fibre plus, presented by Jaya Ahmed Bari, Lal Baba rice, co powered by Priyo Gopal Bishoyi, Beer Performance Rooftop Steel TMT Bar, Quincy, partner by Sonota Hospitals, digital partner ABP Live, এবং আপনারা রয়েছেন আমাদের সঙ্গে।
কি জানি কিসের জন্য এখানে আমি জানি না।
আমাদের সব থেকে বড় চাওয়া আপনাদেরকে সঙ্গে পাওয়া, আপনাদের সাথে থাকা, আপনাদের পাশে থাকা।
হ্যাঁ এখানে চেক আপ হচ্ছে।
প্রত্যেক বছর চেষ্টা করি আমরা ঠিক এই সময় ফিরে আসতে।
আধুনিক স্বাস্থ্য পরিষেবা, 900 শয্যা বিশিষ্ট দুর্গাপুরে আমরাই সনকা। সনকা হসপিটালস, মালানদিঘি, দুর্গাপুর। ক্যান্সারের আনসার এখন দুর্গাপুরে। পূর্ব ভারতে এই প্রথমবার ক্যান্সারের ট্রিটমেন্টের জন্য nuclear medicine with digital PET CT নিয়ে আসছে সনকা হসপিটালস। সনকা হসপিটালস, মালানদিঘি, দুর্গাপুর। চিকিৎসায় দক্ষতা, যত্নে আন্তরিকতা। সনকা হসপিটাল, দুর্গাপুর। ট্রমা এবং critical care, kidney, gastro, cardiology, neurosurgery এবং এখন ক্যান্সার ট্রিটমেন্টের সুবিধাযুক্ত মাল্টি স্পেশালিটি ট্রিটমেন্টের জন্য সব থেকে নির্ভরযোগ্য সনকা হসপিটাল, মালানদিঘি, দুর্গাপুর।
Neuro এবং স্পাইন সার্জারি, বুকে ব্যথা,
আমরা দিচ্ছি অত্যাধুনিক স্বাস্থ্য পরিষেবা। 900 শয্যা বিশিষ্ট দুর্গাপুরে আমরাই সনকা, সনকা হসপিটালস, মালানদিঘি, দুর্গাপুর। ক্যান্সারের আনসার এখন দুর্গাপুরে। পূর্ব ভারতে এই প্রথমবার ক্যান্সারের ট্রিটমেন্টের জন্য nuclear medicine with digital PET CT নিয়ে Malandighi, Durgapur. Brain stroke বা হেড ইনজুরি, নিউরো এবং স্পাইন সার্জারি, বুকে ব্যথা, হার্ট অ্যাটাক, সুপার স্পেশালিটি brain এবং হার্ট কেয়ার
যে কোনো একটা ছড়া সেকেন্ড লাইনটা আমি পড়ব, প্রথম লাইনটা আপনাকে শুরু করে
নিয়ে গিয়ে নিয়ে গিয়ে
দেখবো না, খাবো।
পড়তে হবে।
এটা কি নাম?
ওই কিছু একটা নাম হবে।
প্রথম প্রশ্ন, শেখেনি সে কথা কওয়া। হাত তুলে কি হবে? আমার সামনে আসতে হবে।
তো ভালো খেতি।
এদিকে আসো।
আপনি কিন্তু খুব লেট করছেন,
এটার নাম কি?
ওনাকে ড্রেস আপটা করিয়ে দাও।
টেংরি কাবাব।
বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে।
চিকেন চিংড়ি
ও, আপনি যেভাবে উঠে হিমালয় করছেন, আপনি কি মাউন্ট এভারেস্ট কোনোদিন উঠেছেন?
কেমন স্বাদ?
সেরকমই মনে হলো পর্বত
আচ্ছা
যা ফেলে দিল দেখো।
কোন কোথাও না।
থাক। আচ্ছা স্বাদটা মনে হয় কিছু প্রবলেম আছে।
লেবু
এদিকে এসো বাবা, এদিকে আয়।
আপনার সাথে আমি অ্যালবাম বার করবো। এইটা সব থেকে মজাদার হবে।
কি নিলে একটুখানি? নুন।
বসে খায় ক্ষীর খই।
বাবা একটু দাঁড়া, ফটোটা তুলে নেবো তাহলে।
কি আপনি এখানে দাঁড়াতে হবে।
ওর জন্য কিছু নেওয়াই হচ্ছে না।
আপনি ক্ষীর খই খাওয়ান, আমি দূরে একটা স্টল থেকে দেরি করলে -280 আমরা কিন্তু করে দেবো।
চকলেট শেক
ভালো না? খুব ভালো।
খুব ভালো।
ব্যাপার আছে। আপনার হাজবেন্ড কি? মিলিয়ন হাজবেন্ড রয়েছে। প্লিজ প্লিজ ওনার হাজবেন্ড জয়। ও আপনি প্রমাণ, উনি জিতবেন।
এটা কি?
উনি জিতুন বা না জিতুন কি হয়, আমার মাকে তো তাকে
এই পাটিসাপটাগুলো পার্সেল হলো।
উনি যথেষ্ট পারদর্শী। যেভাবে উনি চেপে চেপে ধনিয়া পাতা চলে যাও ওখানে। কতক্ষণ বাকি?
এটা হচ্ছে নলেন বেক পাটিসাপটা।
5 মিনিটস, মানে 5 মিনিট বাকি। আমার তো 5 পরে
নে টেস্ট কর, নে টেস্ট কর। এই যে এই যে এই যে এদিকে।
এটা কি এনেছো? কত? এটা কি এনেছো? এটা হচ্ছে ইলিশ কচুরি। ইলিশ কচুরি।
এ বাবা কি বলবো এখন, পড়ে যাবে না?
কেন? কোনো কিছু পড়বে না। আচ্ছা আমার কাছে আসো, দাঁড়াও, ওটা কিচ্ছু না, এটা তোমার খাবার।
তোমার কি মনে হচ্ছে? ব্যাস, তোমার কি মনে হচ্ছে এখানে কে জিতবে? তিনজনকে ভালো করে একটা নিরীক্ষণ করো।
ও নোনতা পেলে আর মিষ্টি খায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথা ঠিক।
আচ্ছা ইলিশ কচুরিটার মানে কি বাবু?
হ্যাঁ, কাকে কি মনে হচ্ছে ব্যাপারটা আছে?
ভেতরে কি আছে? ইলিশের পুর আছে? খেয়ে দেখো তো, এমনি খাও আগে, নর্মাল খেয়ে দেখো তো ইলিশ পুর পাও কি না।
আমাদের চন্দ্রযান থেকে মাত্র একটা মাউথ ফিডিং এলো,
ছিটকে
ঠিক আছে,
ওই ভেতরে দেখো কিছুই নেই, ফাঁকা।
চন্দ্রযান থেকে মাত্র আমাদের একটা মাউথ ফিডিং এসেছে।
গন্ধ আছে?
বলো কি দিতে পারে? মাঝে
হ্যাঁ হ্যাঁ প্যাক ছিল।
তুমি বলো, তিনের মধ্যে কে জিততে পারে? ওনার জন্য আমরা বলি না,
নাকি এইটার মধ্যে ইলিশের কিছু আছে?
তবু কোনা এক্সপ্রেস ছবি ফেলবে। তাই তো ভাই, ভাই ভালো আছো?
ভালো লাগছে বলছে রাজীব, হেভি টেস্ট।
নাম, পদবি, গোত্র, ব্লাড গ্রুপ বলো দেখি।
ওকে দাও।
তো এটা খাবার, এটা খা।
কি নাম তোমার? আরে মেহবুব। তিনজনের মধ্যে
আর এটা হচ্ছে নলেন গুড়ের পাটি সাপটা,
তো এই শেষ। আমি এই রাউন্ডে একটা নতুন কিছু করবো।
টেস্ট পাচ্ছ?
আচ্ছা, ইন বিটুইন যারা এবিপি আনন্দ দক্ষিণের খাইবার পাশে এখন এই মুহূর্তে রয়েছেন, খাওয়া দাওয়া করছেন, করবেন, অবশ্যই গ্রাউন্ডকে পরিচ্ছন্ন রাখুন।
হালকা। ওকে দে, ছিঁড়ে রেখেছি সাইডে।
আপনাদের জন্য অনেক বিন রাখা রয়েছে গ্রাউন্ডে, সেই বিনগুলো ব্যবহার করুন এবং নিজের শহর দুর্গাপুরকে পরিচ্ছন্ন রাখুন, কারণ বিন্দু বিন্দু করে সিন্ধু তৈরি না, সেজন্য বাবা মা সেটা ধরে রেখে দিন।
ওই হাতে দে, কিচ্ছু হবে না।
আপনি বলুন কে জিততে পারে? ও দুজন জুরাসিক পার্কে ডাইনোসর মনে হচ্ছে? হ্যাঁ, তো জলে বেরো দিই। এইটা দেখুন, হ্যাঁ, বাহ, কোনো দরকার নেই। এটা খেয়ে আমার যে কি হবে সেটা আমি ছাড়া কেউ বুঝতে পারবে না।
এসেছি অ্যাট লাস্ট, সব খাওয়া দাওয়া কমপ্লিট, আর খাওয়া যাচ্ছে না, পেট ভরে গেছে। তো লাস্টে একটু ড্রিঙ্কস করবো ব্যাস।
হাতের লোক আপনি খাবেন, এখানে ওখানে একটা কামড় দিলে একটা ঘুম ভাঙবে না।
তো একটা মকটেল নেব, দেখা যাক কি নিয়ে। দাঁড়াও,
বাংলা থেকে তিনজনকে আপনি চোখের জল ফেলবেন না ম্যাডাম, আমি দেখছি
কি নাম ড্রিঙ্কসটার? নাম কি ভুলে গেছে।
খাওয়া দাওয়া যাবে না।
দেখো গ্লাসটা।
ওরা মানুষ হিসেবে চিনি না।
হ্যালো শুনো,
একজন অপেক্ষা করুন।
আমাকে দিত না খেলে।
গোবিন্দভোগ রয়েছে, এটা আপনার বেশি চিনি দিলে এরকমই হয়।
একটা ফেলে দে না।
এত চিনি গুরুত্ব কিন্তু সবার আগে দিতে হবে এবং শিক্ষার গুরুত্বপূর্ণ ইনফরমেশন যাদের কাছে থাকে তাদের একটাই নাম ফিটজি।
অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে কোমর ব্যথা করছে, তাই মাঠে দেখছি সবাই বসে আছে, আমিও বসে পড়েছি। এ বাবা,
আমাদের সাথে ফিটজি রয়েছে,
এদিকে আসো, এদিকে আসো, ঝেড়ে দিই।
তাই না?
কোমর ব্যথা করছে, বসে পড়েছি।
সো আমরা ভীষণ আনন্দিত যে এবিপি আনন্দ দক্ষিণের হাইড্রাবাসে এই খাবারের দুনিয়াতে শুধু খাওয়া নিয়ে আমরা আলোচনা করছি না, we also talking about
তোমার মেয়ের দেখো প্যান্টের মধ্যে সব, প্যান্টে, মেয়ের প্যান্টে দেখো। এখানে দাঁড়াবো।
এসো কোলে এসো মা, কোলে এসো। ম্যাঙ্গো
এটা ম্যাঙ্গো পাটিসাপটা, এটা হচ্ছে না না এটা
নর্মাল গুড়, গুড়,
না, গুড়টা তো খাওয়া হলো।
এটা গুড়ের পাটি সাপটা।
এটা কিসের একটা পাটিসাপটা। এই এটা নে তোর হাত থেকে বাবা। সকাল থেকেই আমার মাথাটা চক্কর দিচ্ছে, বনবন করে ঘোরাচ্ছে। এটা কালকের থেকেই হচ্ছে। তা ভাবছিলাম কমে যাবে কমে যাবে, দেখছি না, মানে খুবই সমস্যা হচ্ছে। তো তার জন্য রাজীব বললো ডাক্তার দেখানোর জন্য। তা আমি বললাম যে না, ডাক্তার কি দেখাবো, একটু প্রেশারটা চেক করে নিলেই হয়ে যায়। অনেক সময় হয়ে যায় না, প্রেশার বেড়ে টেড়ে যায়, হতে পারে। তো ওখানে সব ফ্রিতে চেক আপ করাচ্ছে। তো রাজীব বললো যে প্রেশারটা কোথায় মাপাবে, তাহলে একটু করেই নাও চেক আপ। তাই প্রেশার চেক করালো, আবার সুগার টেস্টও করালো। কোনোদিন সুগার মুগার আমাদের ফ্যামিলিতে কারোর নেই, সুগার কখনো হয় বলো? আর হলেও এখন কিসের জন্য হবে, কোনো রকম কোনো সিমটম নেই, কিছু নেই, নাকি সুগার। রাজীব বললো না করাচ্ছে, করিয়ে নাও না, কি অসুবিধা। তো যাই হোক, প্রেশারটাও ঠিক আছে, সুগারও ঠিক আছে। এই বাবা। তো যাই হোক বন্ধুরা, খাবার দাবার সত্যি খুব ভালো, কিন্তু ড্রিঙ্কসটা আমার ভালো লাগেনি, রাজীব বাবানের ভালো লেগেছে। আর সব খাবারই খুব ভালো, খুব ভালো, খুব এনজয় করলাম আজকের মেলাটা। তো চলো ব্লগটা এখানেই শেষ করি। হ্যাঁ, বাজে এখন 8:30। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর এভাবেই আমার পাশে থেকো। টাটা।